তোদের পরিচয়পত্র ঠিকানা না নিয়ে তোদেরকে আমাদের বাসা ভাড়া দিয়েছি। দোলা বেগমের স্বামী শফিউল্লাহ সাহেব বিদেশে থাকেন। বিদেশে অনেক টাকা ইনকাম করে এই বাড়িটি করেছে। এই বাড়ির ফ্ল্যাটে শফিউল্লাহ সাহেবের স্ত্রী দোলা বেগম ও একমাত্র মেয়ে মাহি থাকেন। শফিউল্লাহ সাহেব 6 মাস বিদেশে থাকেন, 6 মাস দেশে এসে থাকেন। এই বাড়ির অন্যান্য ফ্ল্যাটগুলো বিভিন্ন ভাড়াটিয়ার কাছে ভাড়া দিয়ে দিয়েছেন। বাসা ভাড়া দেওয়ার ক্ষেত্রে দোলা বেগমের একমাত্র পছন্দ ব্যাচেলর ছেলেদের, কারণ ওরা প্রতি মাসের ভাড়া প্রতি মাসে দিয়ে ফেলেন। যদি ফ্যামিলি বাসা ভাড়া দেন তাহলে ওরা প্রতি মাসে নানা অজুহাতে ভাড়া দিতে গাফিলতি করেন। আজ ছেলের অসুখ, কালকে বাপের বাড়ি যেতে হবে, পরশু বাড়িতে শ্বশুরের কাছে টাকা পাঠাতে হবে, নানা সময় নানা অজুহাত দেন। তাই দোলা বেগমের পছন্দ ব্যাচেলর ভাড়াটিয়া, তাও আবার ব্যাচেলর মেয়েদের পছন্দ না, ব্যাচেলর ছেলেদের পছন্দ। ব্যাচেলর মেয়ে পছন্দ না হওয়ার পেছনে অন্য একটা কারণও আছে। কারণটা হলো, প্রিয়া নামের এক ব্যাচেলর মেয়েকে বাসা ভাড়া দিয়ে অনেক বড় বিপদে পড়ে গিয়েছিল দোলা বেগম। ওই মেয়েটা একটা ছেলের সাথে প্রেম করত, যার সাথে প্রেম করত তার সাথে বনিবনা না হওয়াতেই একবার মেয়েটির গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছিল। ভাগ্য ভালো, মেয়েটি যখন ফ্যানের সাথে ওড়না পেঁচানোর চেষ্টা করেছিল তখন দোলা বেগম দেখে ফেলাতেই আর আত্মহত্যা করতে পারেনি। সেই থেকে দোলা বেগম কোনো ব্যাচেলর মেয়েকে বাসা ভাড়া দেন না। শফিউল্লাহ সাহেব বিদেশে চলে যাওয়ার জন্য রেডি হচ্ছেন। এমন সময় তার মেয়ে মাহি এসে বলল, বাবা তুমি তো বিদেশ চলে যাচ্ছ, আমার যে হাত খরচের টাকা নেই, কলেজে পরীক্ষার ফি দিতে হবে। শফিউল্লাহ সাহেব বলল, আমি না থাকলে কি হয়েছে, তোর মা তো আছে, তোর মার কাছ থেকে নিস। মাহি বলল, মায়ের কাছে ৫,০০০ টাকা চাইলে ৫০০ টাকা দেয়, ওতে আমার পোষাবে না, তুমি আমাকে টাকা দিয়ে যাও। শফিউল্লাহ সাহেব বলল, আমি যাচ্ছি মাত্র ৬ মাসের জন্য, ৬ মাস পর তো চলে আসবো, এই ৬ মাস অন্তত একটু কষ্ট করে চালিয়ে নে। এমন সময় শফিউল্লাহ সাহেবের স্ত্রী দোলা বেগম এসে বলল, আমার বিরুদ্ধে বাবার কাছে নালিশ দেওয়া হচ্ছে না? শফিউল্লাহ সাহেব বলল, মাহির নাকি টাকা প্রয়োজন। দোলা বেগম বলল, ওর এত টাকা কি দরকার, প্রতি মাসেই তো ৩-৪ হাজার টাকা করে নেয়। শফিউল্লাহ সাহেব বলল, মেয়ে যখন কলেজে পড়ে ওর তো একটু টাকা পয়সা দরকার হবেই। দোলা বেগম বলল, টাকা পয়সা দরকার হবে ঠিক আছে, কিন্তু মাহি অহেতুক বেশি টাকা খরচ করে। মাহি বলল, দেখেছো বাবা, দেখেছো, বলেছিলাম না মা আমাকে ঠিক মতো টাকা পয়সা দেবে না, উল্টো আরো কৈফিয়ত চাইবে। শফিউল্লাহ সাহেব বলল, আচ্ছা ঠিক আছে, তোর মার কাছ থেকে টাকা নিতে হবে না, তুই দ্বিতীয় তলার ব্যাচেলর ছেলেদের রুম ভাড়া প্রতি মাসে তুই নিয়ে নিস। দোলা বেগম বলল, ওই ছেলেগুলো গত ২ মাস ধরে ভাড়া দিচ্ছে না, আজকে ওদের কাছে গিয়ে বাসা ভাড়া চাইতে হবে। মাহি বলল, বাসা ভাড়া আমি নেব, তুমি নিও না। শফিউল্লাহ সাহেব বলল, আচ্ছা বাবা তুই নিস, এখন আমার উঠতে হবে, কারণ 11:20 ফ্লাইট। দোলা বেগম বলল, তোমার সাথে আমিও এয়ারপোর্ট পর্যন্ত যাই। শফিউল্লাহ সাহেব বলল, তোমার যেতে হবে না, আমি ড্রাইভারকে নিয়ে চলে যাব। বলেই শফিউল্লাহ সাহেব মা মেয়ের কাছ থেকে বিদায় নিয়ে রুম থেকে বের হয়ে গেলেন। মাহি বলল, মা তুমি একটু ওয়েট করো, আমি ব্যাচেলার ভাড়াটিয়াদের কাছে গিয়ে রুম ভাড়া নিয়ে আসি। বলেই মাহি রুম থেকে বের হয়ে গেল। মাহিদের এই ফ্ল্যাটের ভাড়াটিয়া দুজন, একজনের নাম বাহার, আরেকজনের নাম সাইফুল। ওরা এই বাসা ভাড়া নিয়েছে বিগত ১ বছর ধরে। কোনো মাসে বাসা ভাড়া ঠিকমতো পরিশোধ করতে পারে না। এই দুজনের কি কাজ সেটাও কেউ জানে না। মাঝে মাঝে ২-৩ দিনের জন্য কোথায় চলে যায়, আবার মাঝে মাঝে কোত্থেকে চলে আসে। মাহি গিয়ে দেখতে পেল ওরা রুমের ভেতরে আছে, তাই দরজায় টোকা দিয়ে ওদেরকে ডাকতে লাগলো। বাহার এসে দরজা খুলে দিল। বাহারকে দেখে মাহি জিজ্ঞেস করলো, এই যে মিস্টার, আপনার নাম কি? বাহার বলল, আমার নাম বাহার মজুমদার। তখন মাহি বলল, এই যে শিকদার সাহেব, গত 2 মাসের বাসা ভাড়া দেননি, এখন 3 মাস, তাড়াতাড়ি বাসা ভাড়াটা দিয়ে দিন। তখন বাহার বলল, ম্যাডাম, এই মাসে তো আমরা ভাড়া দিতে পারবো না, আগামী মাসে 4 মাসের ভাড়া একসাথে দিয়ে দেব। মাহি বলল, প্রতি মাসে আপনাদের অজুহাত ভালো লাগে না, বাবা বিদেশ যাবার সময় বলে গিয়েছেন প্রতি মাসে আপনাদের বাসা ভাড়া যেন আমি নেই, সুতরাং আপনারা আগামী সপ্তাহের মধ্যে 3 মাসের ভাড়া একসাথে দেবেন, না হয় বাসা ছেড়ে চলে যাবেন। বলেই মাহি ওখান থেকে চলে গেল। বাহার রুমে আসার সাথে সাথে সাইফুল জিজ্ঞেস করলো, কে এসেছিল? বাহার বলল, আমাদের বাড়িওয়ালার মেয়ে মাহি এসেছিল। সাইফুল বলল, তাকে ভেতরে নিয়ে আসলি না কেন? কেন এসেছিল? বাহার বলল, আমরা যে আগে 2 মাসের বাসা ভাড়া দেইনি, এখন এই মাস সহ 3 মাসের বাসা ভাড়া পাবে, তাই বাসা ভাড়া নিতে এসেছিল। সাইফুল বলল, তুই কি বলেছিস? বাহার বলল, কি আর বলবো, বললাম আগামী মাসে একসাথে 4 মাসের বাসা ভাড়া দিয়ে দেবো। সাইফুল বলল, এই কথাগুলো তুই রুমের মধ্যে এনে বলতে পারলি না? বাহার বলল, কেন? সাইফুল বলল, জানিস দোস্ত, মেয়েটাকে দেখলে আমার মাথা ঠিক থাকে না। বাহার বলল, আমার ওর চাইতে ওর মাকে দেখলে মাথা ঠিক থাকে না। সাইফুল হেসে বলল, তোর নজর সবসময় বুড়িদের দিকে। বাহার বলল, আরে দোস্ত, মুরব্বীরা একটা কথা বলে, বুড়ি আর মুড়ি। সাইফুল বলল, ওসব কথা বাদ দে, এখন মাহিকে কিভাবে পটাবো সে কথাই বল। বাহার বলল, তোর নজর মেয়ের দিকে আর আমার নজর মায়ের দিকে। শুনেছি ওর বাবা শফিউল্লাহ সাহেব নাকি বিদেশ চলে গেছেন, এখন বাড়িঘর খালি। সাইফুল বলল, ওদের ঘর খালি, তাতে আমাদের লাভ কি? বাহার বলল, শোন দোস্ত, ওরা যে পরিমাণের বড় লোক তাতে ওদের দিকে নজর দিয়ে লাভ হবে না, তার চেয়ে চল আজকে একটা রিস্ক নিয়ে ফেলি। সাইফুল বলল, কিভাবে রিস্ক নিবি? বাহার বলল, চল ওদের বাসায় ঢুকে মা মেয়েকে একসাথে করি। সাইফুল বলল, কি বলিস? বাহার বলল, তাছাড়া তো আর কোনো উপায় নেই, কারণ সারা জীবন শুধু দেখেই যাবি, ফল খেতে পারবি না। চল আজকে একটা রিস্ক নিয়ে ফেলি। সাইফুল বলল, মা মেয়েকে যে আমরা একসাথে করব, পুলিশ আমাদের ধরে ফেলবে না? বাহার বলল, আরে বেটা, আমরা যখন এই বাসাটা ভাড়া নিলাম তখন কি আমাদের কোনো নাম ঠিকানা, ভোটার আইডি কার্ড কিছুই কি দিয়েছি? কিছুই দেইনি। সুতরাং আমাদের ঠিকানা পুলিশ পাবে না, যার কারণে আমাদেরকে কোনোভাবে শনাক্ত করতে পারবে না। সাইফুল বলল, তাহলে আর দেরি করে লাভ কি, এখন রিস্ক নিয়ে ফেলি। এ কথা বলেই সাইফুল বাহার রুম থেকে বের হয়ে গেল। মাহিদের দরজার সামনে এসে সাইফুল টোকা দিতে লাগলো। মাহি ও মাহির মা রুমের মধ্যে বসে কথা বলছিলেন। দরজায় টোকার শব্দ শুনে মাহি দরজা খুলতে গেলেন। মাহি দরজা খুলতে দেখতে পেল সাইফুল ও বাহারকে। মাহি বলল, এইখানে কি চাও? জিজ্ঞেস করতে না করতে সাইফুল মাহিকে কাঁধের উপর তুলে রুমের মধ্যে ঢুকে গেলেন। রুমে ঢুকতেই দোলা বেগম জিজ্ঞেস করলো, তোমরা আমার মেয়েকে এভাবে কাঁধে নিয়েছো কেন? সাইফুল মাহিকে খাটে শুইয়ে দিল, বলল, তোর মেয়েকে নিয়ে আমরা কাবাডি খেলবো। দোলা বেগম বলল, কাবাডি খেলবি মানে? বাহার বলল, এদিকে আয়, তোকে আমি বুঝিয়ে দিচ্ছি। বলেই বাহার দোলা বেগমকে ধরে খাটে শুইয়ে গেল। দোলা বেগম বলল, তোদের কি মা বোন পরিচয় নেই? বাহার বলল, মা বোন পরিচয় আছে, কিন্তু তুই তো আমার মা বোন কেউই না। বলেই দোলা বেগমের উপর বাহার ঝাঁপিয়ে পড়ল। একই খাটে মায়ের পাশে মাহিকে চেপে ধরল সাইফুল। মাহি বলল, কুত্তা, ভালো হবে না বলছি, পুলিশে দেব। সাইফুল বলল, পুলিশে কিভাবে দেবে? তোমরা তো আমাদেরকে বাসা ভাড়া দেওয়ার সময় আমাদের কোনো ভোটার আইডি কার্ড, পরিচয়পত্র কিছুই নাওনি। বেশি ভাড়া পাওয়ার লোভে আমাদের নাম ঠিকানা না জেনে আমাদেরকে বাসা ভাড়া দিয়েছো, সুতরাং আমাদের কোনো হদিস তোমরা পাবে না। মাহি বলল, এটাই আমাদের বড় ভুল ছিল। তোদের পরিচয়পত্র ঠিকানা না নিয়ে তোদেরকে আমাদের বাসা ভাড়া দিয়েছি। সাইফুল বলল, ভুল যখন করেছো তাহলে ভুলের মাসুল দাও, বলেই মাহির উপর ঝাঁপিয়ে পড়ল। মা মেয়ে জোড়া খবর পেয়ে অত্র মেট্রোপলিটন থানার চৌকস পুলিশ অফিসার জামাল সাহেব একজন কনস্টেবলকে সাথে নিয়ে ঘটনাস্থল পরিদর্শনে এলেন। মাহিদের বাসার সামনে এসে কলিং বেল টিপতেই দোলা কাঁপতে কাঁপতে এসে দরজা খুলে ঘরের ভেতরে ঢুকতেই জামাল সাহেব দেখলেন মাহি ফ্লোরের উপর জড়সড় হয়ে বসে আছেন। মা মেয়ের দিকে এক নজরে দেখে পরে জামাল সাহেব বললেন, ছেলেগুলোর কোনো ভোটার আইডি কার্ড আপনাদের কাছে আছে? দোলা বেগম মাথা নেড়ে বুঝিয়ে দিলেন, না। জামাল সাহেব আবারও জিজ্ঞেস করলেন, ওদের কোনো বাড়ি ঘরের ঠিকানা জানেন? এবারও দোলা বেগম না সূচক উত্তর দিলেন। তখন জামাল সাহেব বললেন, আপনারা বাড়িওয়ালা কেন যে এত বড় ভুল করেন? কাউকে বাড়ি ভাড়া দিলে তার ভোটার আইডি কার্ড, ঠিকানা, তার ছবি সংগ্রহ করাটা একজন বাড়িওয়ালার দায়িত্ব এবং কর্তব্য। আজকে যদি আপনি ওদের ভোটার আইডি কার্ড কিংবা পরিচয়পত্রের কোনো কিছু রাখতেন তাহলে অপরাধী শনাক্ত করতে আমাদের সহজ হতো। তারপরও চিন্তা করবেন না, আমরা পার্শ্ববর্তী বাসার সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে অপরাধীকে খুব শীঘ্রই ধরার ব্যবস্থা করব।